ইউনূস সরকার দেশ চালায় হচ্ছে তার গ্রামীণ ব্যাংক চালানোর মতো করে, যেইটা ইচ্ছা সেটা করে। আমি এগুলি নিয়ে কথা কইতে চাই না, এগুলি নিয়ে কথা কইলে বহুত কথা, কিন্তু এগুলি নিয়ে আসলে মানে I am like really pissed off. কোনো চুক্তি প্রকাশও করে না, প্রচারও করে না, কি করে না করে কাউরে বলে না। এখানে যে নিরাপত্তা উপদেষ্টা।
এখন তো পরিষ্কার, বিগত 15 বছর খারাপ ভালো ছিল না। ভালো ছিল না হচ্ছে খুনি, সন্ত্রাস, ছিনতাইকারী, জঙ্গি, ডাকাত, চাঁদাবাজ, অপহরণকারী, নারী নির্যাতনকারী, শিশু নির্যাতনকারী, ধর্ষণকারী, রাজাকার ও রাজাকারের বাচ্চারা। এখন তারা অনেক ভালো আছে, বুঝতে পারছেন?
আওয়ামী লীগ ছাড়া কি দেশে নির্বাচন হইব? আওয়ামী লীগ বাংলাদেশের প্রধান বড় দল, এই দল ব্যতীত নির্বাচন করবে এটা তো দেশের জনগণ কোনোভাবেই মাইনা নিবে না, আর মাইনা নেওয়ার মতো কোনো কাজও না। এই দেশের স্বাধীনতার, তারপরে দেশের উন্নয়নের ক্ষেত্রে আওয়ামী লীগের ভূমিকা কি, এটা দেশের সর্বশ্রেণীর জনগণই জানে যে দেশের উন্নয়নের স্বার্থে আওয়ামী লীগ কি কাজ করছে, কি উন্নয়ন করছে। যেখান থেকেই যাবেন উন্নয়নের ছোঁয়া, এটা একমাত্র আওয়ামী লীগের দ্বারাই সম্ভব হয়েছে।
জুলাই যে আন্দোলনটা হয়েছে তারা জুলাই গণহত্যার সাথে জড়িত।
এটা তো জুলাই গণহত্যা না, এটাই তো একটা সরকারকে আন্দোলন করার রাজাকারদের একটা ষড়যন্ত্র।
প্রধানমন্ত্রী Sheikh Hasina উনি আগে যে উন্নয়ন করেছেন, আমরা যেটা এখন ভোগ করতেছি, উনি যে উন্নয়ন করে দিয়ে গেছেন, উনি অ্যাকচুয়ালি ভোগ করছেন না। উনি যে চলে গেছেন, উনি যে দেশের বাইরে আছেন, আমরা কিন্তু ভোগ করছি। সো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আমার পার্সোনাল ওপিনিয়নে আমি যেটা বলতে চাচ্ছি যে আমি ওই প্রাইম মিনিস্টার, প্রিভিয়াস প্রাইম মিনিস্টারকে আবার চাচ্ছি। আমি চাচ্ছি যে উনি থাকলে হয়তো বা উন্নয়ন আরো অনেক ভালো হবে দেশের জন্য। উনি দেশের জন্য দরকার, ওনাকে আসলে বেসিক্যালি ওনার জন্য উনি দরকার দেশের জন্য। তো আমি চাই যে ওনাকে আবার ফিরিয়ে আনা হোক। আমি আমার প্রাইম মিনিস্টারকে বাংলাদেশে দেখতে চাই।
সকলকে সরকারি বঙ্গবন্ধু পতাকা রক্ষা করার জন্য আমি তোমাদের সাথে লড়াই সংগ্রামে আছি।